সহকারী পরিচালক, ব্যক্তিগত কর্মকর্তা, সাঁটলিপিকার, ষাটমুদ্রাক্ষরিক, ব্যক্তিগত সহকারী পদে সরকারি চাকরি নেয়ার সহজ উপায় হলো সাঁটলিপি ও কম্পিউটার টাইপ শেখা। বর্তমানে সরকারি চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজেকে এগিয়ে রাখতে শর্টহ্যান্ড ও কম্পিউটার টাইপ শেখা অত্যন্ত জরুরি। আপনার যদি লিখিত পরীক্ষার প্রস্তুতি ভালো হয়ে থাকে তাহলে আজই সাঁটলিপি ও কম্পিউটার শেখা শুরু করে দিন। এখনই ভর্তি হয়ে যান শর্টহ্যান্ড একাডেমিতে। পঞ্চাশটি ক্লাসে আমরা শিখব সাঁটলিপির বাংলা ও ইংরেজি বেসিক থেকে।
আমরা খুব সহজভাবে, অত্যন্ত সাবলীলভাবে সাঁটলিপিকে আপনার মাঝে উপস্থাপন করব এবং আপনার ভিতরে এটা ধারণ করানোর চেষ্টা করব। এই প্রতিষ্ঠানটা আপনাদের লোকেশনটা হলো খামার মোড়, রংপুর, লালবাগের পাশে, অত্যন্ত মনোরম পরিবেশে এই সাঁটলিপিটাকে শেখানো হয়। আপনার আমাদের এখানে কম্পিউটার, সাঁটলিপি প্লাস লিখিত পরীক্ষার প্রিপারেশন করানো হয়। এখানে সাইলেন্ট রুমের ব্যবস্থা আছে, লাইব্রেরির ব্যবস্থা আছে, ক্লাসরুমের ব্যবস্থা আছে, আমাদের সুবিশাল কম্পিউটার ল্যাব আছে। কম্পিউটার ল্যাবের পরিবেশ অনেক সুন্দর। আপনারা যদি সকলেই সময় দেন আমাদেরকে, আমরা চেষ্টা করব উত্তরবঙ্গকে আমাদের এই সাঁটলিপির প্রতিষ্ঠান প্রত্যয় এবং কম্পিউটার সাঁটলিপি প্রতিষ্ঠান স্থাপন করার একটাই লক্ষ্য, উত্তরবঙ্গকে কম্পিউটার এবং সাঁটলিপি জগতে এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা চাই যে এই টাইপ এবং সাঁটলিপি জগতে আমাদের উত্তরবঙ্গের মানুষকে ঢাকায় গিয়ে এই কোর্সটা করতে হয়। তা আমরা চাচ্ছি এই উত্তরবঙ্গের মানুষকে যেন আর ঢাকায় যেতে না হয়। ঢাকায় গেলে অনেক খরচ, আপনারা রংপুরে অত্যন্ত কম খরচে অত্যন্ত মনোরম পরিবেশে এই কোর্সটা করতে পারবেন। তা আমরা চাই যে আমরা আপনার সহযোগিতার জন্য রংপুরে এসেছি। আর আপনারা যদি নিজেদেরকে এস্টাবলিশ করতে চান বা দ্রুত সাঁটলিপি এবং কম্পিউটার জগতে এগিয়ে নিতে চান, তাহলে প্রত্যয় কম্পিউটার এবং সাঁটলিপি আপনার জন্য হতে পারে একটি অন্যতম সহজ মাধ্যম।